শাটডাউন লাগবে ভাই। ঠিক ঠিক ঠিক, ডিগ্রি ভূমি মিদ্যা বাজারের ওই বুঝটা। হ্যাঁ রেডি। আচ্ছা বেল্ট কেটে দেন ভাই, বেল্ট কাট, বেল্ট সহকারে। তিন নাম্বার তো ঝামেলা আছে।
গ্রাহকদের জরুরি বিদ্যুৎ সেবা দেওয়ার জন্য দেখেন একটা লাইনম্যান কতটুক পরিশ্রম করে কাদার মধ্যে ধান ক্ষেতের ভিতরে আমরা কাজটি করতেছি। রাত প্রায় বারোটার মতো বাজতেছে। আমরা গ্রাহকের সহযোগিতা নিয়ে কাজটি করতেছি ধান ক্ষেত কাদার মধ্যে। তবু থেমে নেই আমাদের বিদ্যুৎ কর্মীদের গ্রাহক সেবা দেওয়া। ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের লাইনটি বন্ধ করে নিয়েছি। বন্ধ করে নিয়ে কাদা পায়ে দেখেন আমরা খুঁটিতে পর্যায়ক্রমে ওটা হচ্ছে আমরা গ্রাউন্ডিং করার জন্য গ্রাউন্ডিংয়ের তার সকল কিছুই আমরা নিয়ে নিয়েছি।
প্রপার শাটডাউন আছে ওস্তাদ, আপনি নির্ভয়ে কাজ করেন।
দেখেন আমরা কতটুকু পরিশ্রম করতেছি কাদার মধ্যে, কাদা মশা মধ্যে আমরা কাজটি করতেছি।
এ পাটা ধুয়ে নিতে।
গ্রাউন্ডিং করার জন্য গ্রাউন্ডিংয়ের তার এবং হটস্টিক নিয়েছি। অবশ্য কাট আউটের load side jumper stick jumper out হয়ে গেছে। হয় বিদ্যুৎ কর্মীরাই সেরা, যত বাধাই আসুক না কেন গ্রাহককে আমরা সর্বদা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার সর্বত্র চেষ্টা করে থাকি। আমরা কিন্তু লাইনটি শাটডাউন নিয়ে গ্রাউন্ডিং নিশ্চিত করে কাজটি করতেছি। কাদার মধ্যে মশার মধ্যেও তবু থেমে নেই আমাদের কাজ। এত পরিমাণ কাদা প্রায়।